এই দেখো আমার গায়ে টিকটিকি পড়েছে, দেখো কি সুন্দর। বুঝতে পারলে? বোঝা যাচ্ছে?
দূরে যাবে।
দেখো আমার গায়ে কি সুন্দর টিকটিকি পড়েছে, দেখো।
ভয় পাচ্ছে না? তুই ভয় পাচ্ছে না?
এই দেখো मेरा प्यारी प्यारी दोस्तों, देखो मेरा গায়ে क्या
মেরে হাত।
জল ধরে আসে।
মন।
টিকটিকি পড়েছে, আর ও এখানেই বসে আছে অনেকক্ষণ ধরে। আমি এত কাজ করছি, এই যে জল টল ধরছি, দেখো তোমরা দেখতে থাকো। ও এখানেই বসে থাকছে, ও আর নড়ছে না। এখানে ছিল, এখান থেকে উঠে এখানে এসছে। তা আমি কাজ করছি, ও বসেই আছে। তা কেমন লাগছে গাইস? এর জন্য একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই, আর অবশ্যই ফলো করো আমার ভিডিওগুলো, ঠিক আছে? ফলো করো, সাবস্ক্রাইব করো। দেখো কেমন লাগছে বলো। দেখো আমার সোনামানা, সোনামানাকে দেখো তোমরা। তা আমি কাজ করছি, আর ও দেখো চুপ করে বসে আছে। ও ভালো লাগছে না কি সুন্দর। বন্ধ কর। দেখো আমি কখন থেকে ওকে নিয়ে ঘুরছি। আর এই দেখো আমার রান্নাঘর, নতুন রান্নাঘর করে দিয়েছে তোমাদের দাদা ভাই। তা কেমন হয়েছে একটু চারিদিকটা ঘুরে দেখাও। আর ও তা অনেকক্ষণ ধরে আছে, দেখো ও নড়ছেও না কিচ্ছু না,
তোমার দিকেই তাকিয়ে আছে।
হ্যাঁ, ও কি সুন্দর আমার গায়ে উঠে আছে, ও একটুও পড়ছে না এখান থেকে। হ্যাঁ, তা আমার ছেলে আবার বলছে মা ওকে ফেলো, ও ভয় পাচ্ছে। হ্যাঁ, পুরো ঘরটা দেখাও কি সুন্দর, কেমন হয়েছে বলবে বন্ধুরা।
টাটা, দেখো দেখো, টাটা সবাইকে, টাটা।